আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে এসেছিলাম কালীগঞ্জ একটি স্থানে। সেখানে যে দেখতে পাচ্ছেন যে বটগাছগুলো, এটি বাংলাদেশের সবচাইতে বড় বটগাছ। দেখে মনে হবে এখানে অনেকগুলো বটগাছ, কিন্তু না, এখানে একটাই বটগাছ। আর সেই বটগাছ থেকেই মনে করেন এতগুলো এই মানে কি বলে ডালপালা যা আছে সব কিছু মিলে সারা এলাকাটা জড়িয়ে আছে এই বটগাছের উপরে। নিরিবিলি মনোরম একটি পরিবেশ, এখানে আপনারা চাইলে ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে যদি আসেন। মনটা যদি খারাপ থাকে তাহলে দেখবেন এখানে আসলে আপনার মনটা মানে অতি শীঘ্রই খুবই ভালো হয়ে যাবে। যেমনটা বলছিলাম, এই জায়গাটা সত্যি একটা নিরিবিলি জায়গা। আহ, যদি একা আসেন তাহলে একটু মানে কেমন মতো লাগবে আর কি, সাথে যদি মানুষ থাকে তাহলে কোনো কিছুই মনে হবে না। এটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের একটি স্থান। এখানে হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা বেশি। তবে যাই হোক, এখানে সবাই একসাথে মিলেমিশে থাকে, কোনো ঝামেলা নেই। সবাই একসাথে মিলেমিশে একটা সামাজিক পরিবেশ গঠনভাবে সবাই তারা বসবাস করে এবং সবাই একসাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই এখানে বসবাস করে, কারোর মধ্যে কোনো বিবাদ নাই। আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন, দেখবেন আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। খুব সুন্দর একটি স্থান, আমি গেছিলাম, খুবই ভালো লাগছিল আপনার আমার। আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।